আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি আপনাদের মাঝে অসাধারণ ভিডিও নিয়ে আসলাম। আপনার ফোনের গ্যালারি গোপন ছবি, ভিডিও, অডিও এবং ফাইল সব কিছু লুকিয়ে রাখতে পারবেন আপনার ফোনে কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। কেউ আপনার ফোন হাতে নিলে সারাদিন চালালেও দেখতে পারবে না। সো অনেকে আছেন থার্ড পার্টি অ্যাপ ইনস্টল করে আপনার ফোনের গ্যালারিতে ছবি ভিডিও লুকিয়ে রাখেন, তারপর কিছুদিন পর দেখেন সেগুলো আর নেই, উদা হয়ে গেছে। আসলে সেই অ্যাপগুলো নিরাপদ নয় হান্ড্রেড পারসেন্ট। তাই কোনো রকম থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার ফোনে সব কিছু লুকিয়ে রাখতে পারবেন নিজের ফোনে। তো আপনারা জানেন আমি কোনো ফেক উল্টাপাল্টা ভিডিও দিই না, যা দেই হান্ড্রেড পারসেন্ট রিয়েল এবং কোনো না কোনো কাজের দরকার পড়ে। তো যদি এরকম প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যদি টেনে টেনে বা স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি মূল ভিডিওটি। তো শুরুতে আপনার ফোনের ফাইল ম্যানেজারে চলে যাবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইল সেভ। তো অনেক ফোনেই রয়েছে, তো অনেকে জানেন না এই ফাইল সেভটা মূলত কিসের। এই ফাইল সেভে আপনার ফোনের গোপন ছবি, ভিডিও, অডিও বলতে সব কিছু লুকিয়ে রাখতে পারবেন। তো অনেক ফোনে ডিফল্টভাবে দেওয়া থাকে, আর যাদের ফোনে ডিফল্টভাবে দেওয়া থাকে না তারা কিভাবে ইনস্টল করবেন ভিডিও লাস্টে আমি দেখিয়ে দেব। তো হয়তো অনেকেই বলতেছেন ভাইয়া আপনি তো বলছেন কোনো থার্ড পার্টি অ্যাপ ইনস্টল না করতে, সেগুলো নিরাপদ নয়। হ্যাঁ, তবে এটা কোনো থার্ড পার্টি অ্যাপ নয়, এটা গুগলের সবচেয়ে বিশ্বস্ত অ্যাপ। তো বুঝতেই পারছেন কতটা নিরাপদ। তো যাক, তো আবার আসি এই ফাইল সেভে আপনার ফোনের গোপন ছবি, ভিডিও, অডিও এবং সব কিছু কীভাবে লুকিয়ে রাখবেন। তো তা করার জন্য ফাইল সেভে ক্লিক করবেন। সো এখানে নতুন অবস্থায় একটি ছয় সংখ্যার পাসওয়ার্ড তৈরি করতে হবে। সো আমার ফোনে আগে থেকে এই পাসওয়ার্ড তৈরি করেছিলাম, যার জন্য এখন আমি দেখাতে পারছি না, এর জন্য সরি। সো একদম সহজ, আপনারা যে কোনো ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন প্রথমে, তারপর আবার সেই পাসওয়ার্ড দিবেন, তারপর কনফার্মে ক্লিক করলে হয়ে যাবে। সো আমি আমার ছয় সংখ্যার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখেন পিকচার, মিউজিক, ভিডিও, ডকুমেন্টস আরও অন্যান্য সব কিছু এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে গ্যালারি থেকে ছবি কীভাবে আনবেন তা দেখাই। তো তা করার জন্য আপনার ফোনের গ্যালারিতে চলে যাবেন। তো আমি আমার ফোনের গ্যালারি থেকে দেখাচ্ছি। তো ব্যাকে এসে গ্যালারিতে ক্লিক করছি। গ্যালারিতে আসার পর মনে করেন যে আমি এখন এই ফোন স্টোরেজ ফাইল দেখতে পাচ্ছেন, এই ফাইলের ছবিগুলো আমি লুকিয়ে ফেলবো, যার জন্য এই ফোন স্টোরেজ ফাইলেতে ক্লিক করছি। এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছেন, এখন থেকে এখন একটি ছবি লুকিয়ে ফেলবো। তার জন্য এই ছবির উপর চেপে ধরে আপনি সেম একই প্রসেসে ভিডিও, অডিও সবগুলো নিতে পারবেন। সো এভাবে চেপে ধরে তারপরে একটু নিচের দিকে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, তো এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন move to the file save, just এখানে ক্লিক করবেন। তারপর আবার move to the file save, এখানে আবার ক্লিক করবেন। তারপর ফাইল সেভে যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। সো আমারটা আমি দিয়ে দিচ্ছি।
সো পাসওয়ার্ড দেওয়ার পর দেখেন এখান থেকে ছবিটি চলে গেছে, বলতে গেলে উধাও হয়ে গেছে। এই ছবিটি গ্যালারিতেও নেই, আবার ফাইল ফোল্ডারে কোথাও নেই। ব্যাকে আসলে এখন শুধু এই সেভ ফাইলেই রয়েছে। সো এই সেভ ফাইলে এখন যদি ক্লিক করলে আপনার পাসওয়ার্ড লাগবে। এখন যদি কেউ আপনার ফোন সারাদিন হাতে নিয়ে চালায় তবু আপনার গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও, অডিও আরও বিভিন্ন ডকুমেন্টস দেখতে পারবে না। আর যদি পাই তবু আপনার পাসওয়ার্ড লাগবে, তাছাড়া আদারওয়াইজ হাজারো চেষ্টা করলেও কেউ দেখতে পারবে না। তো এখন যদি আমি পাসওয়ার্ড দিই তাহলে শুধু আমি দেখতে পারবো। তো দেখেন গ্যালারি থেকে সে ছবিটি চলে এসেছে। তো এভাবে আপনার ফোনের সব কিছু এখানে আনতে পারবেন। আর এখন যাদের ফোনে ডিফল্টভাবে এই ফাইল সেভ অপশনটি নাই তাদের প্লে স্টোর থেকে গুগলেরই একদম নিরাপদ অ্যাপস, সেই অ্যাপসটি ইনস্টল করতে হবে। তো তা করার জন্য আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন, তারপর উপরে সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে এসে লিখবেন ফাইলস বাই গুগল, এই অ্যাপের নামটি লিখে সার্চ দিবেন। তারপর প্রথমে অ্যাপটি চলে আসছে। তো এই অ্যাপের লোগোটি ভালো করে চিনে রাখুন। তো অনেক ফোনে ডিফল্টভাবে ইনস্টল থাকে। সো তারপর ইনস্টল অপশনে ক্লিক করে নেবেন, একটু ওয়েট করেন। ইনস্টল হওয়ার পর ওপেনে অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন সেভ ফোল্ডার। মূলত এই অপশনটি আপডেটের কারণে অনেক ফোনে সেভ ফাইল থাকে অথবা সেভ ফোল্ডার থাকতে পারে। সো একই বিষয়। সো আমি আর দেখাচ্ছি না, আপনারা তো জেনেই গেলেন কিভাবে সেভ ফাইলে ছবি, ভিডিও, অডিও আরও অন্যান্য বিষয় কিভাবে আনতে হয়। সেই আগের মতোই সেম একই প্রসেস আপনারা করে নেবেন। সো এই ছিল ভিডিও, আপনাদের দেখার পাশাপাশি অন্যদের দেখার সুযোগ করে দেন। সো অবশ্যই ভিডিওটা বেশি বেশি পরিমাণ শেয়ার করেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।